বর্তমান সময় বিভিন্ন বক্তা পরস্পর বিরোধী বক্তব্য রাখছেন একই বিষয়, এক্ষেত্রে কার কথা বিশ্বাস করব? ভাই একজন কিন্তু বোন দুজনের বেশি হলে জমি কি নিয়মে বন্টন হবে? লিখেছেন, রাতে খালি গায়ে ঘুমানো কি খারাপ? লিখেছেন, মৃত ব্যক্তিকে দেখলে কি শরীর নাপাক হয়ে যায়, তখন কি গোসল করা জরুরি? নফসকে নিয়ন্ত্রণ কি করে করতে হয় জানাবেন। বিয়ের জন্য কি দোয়া করব? চলুন সরাসরি আমরা প্রশ্নোত্তরে প্রবেশ করি। জিনা কবির অথয় এআইডি থেকে আপনি লিখেছেন, বিয়ের জন্য কি দোয়া করব? বিয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। সূরা ফুরকান 74 নম্বর আয়াতে নেক সন্তান নেক স্ত্রীর জন্য দোয়া করবেন, হালাল উপার্জন করবেন এবং সাধারণভাবে নিজের ভাষায় আল্লাহ তাআলার কাছে নেক স্ত্রী এবং বিবাহ সহজ হওয়ার বিষয়টি দোয়া করবেন। তাইবা তুবা লিখেছেন, নফসকে নিয়ন্ত্রণ কি করে করতে হয় জানাবেন। নফসকে নিয়ন্ত্রণ করার জন্য প্রথমত কোন নেককার আল্লাহ ভীরু মানুষ যারা আছেন সে সমস্ত মানুষদের সান্নিধ্যে যাওয়া এবং যারা নফসকে নিয়ন্ত্রণ করতে পারে, নফসের বাইরে চলা বিরুদ্ধেও তারা চলতে শিখে, সেই মানুষগুলোর সান্নিধ্যে থাকার চেষ্টা করা, তাদের সাথে উঠা বসা করার চেষ্টা করে। নফস নিয়ন্ত্রণ করার অনেক বড় একটা মাধ্যম। আল্লাহ তাআলার কাছে দোয়াও করা যেতে পারে। নফসকে নিয়ন্ত্রণ করার মালিক মূলত আল্লাহ রাব্বুল আলামিন। সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াও শিখিয়ে দিয়েছেন, ওয়ালা তাকিলনি ইলা নাফসি তারফাত আইন, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা। আল্লাহ আপনি আমার মনকে পরিশুদ্ধ করে দিন, পবিত্র করে দিন, আমার আত্মশুদ্ধি করে দিন এবং আপনি সর্বোত্তম পরিশুদ্ধকারী অন্তরকে। এবং আল্লাহ তাআলার কাছে এই দোয়া করা যে আল্লাহ আপনি আমার নিজেকে নিজে আমাকে আমার প্রবৃত্তির কাছে আপনি এক মুহূর্তের জন্য ছেড়ে দিয়েন না, অর্থাৎ আমাকে আপনি নিয়ন্ত্রণ করে যাতে আমার প্রবৃত্তির গোলামি না করি। তো এই দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে সাধারণত আপনি করতে পারেন। জালালউদ্দিন লিখেছেন, রাতে খালি গায়ে ঘুমানো কি খারাপ? শরঈ দৃষ্টিকোণ থেকে খালি গায়ে বা আপনার গায়ে কিছু দিয়ে ঘুমানোর পর আলাদা কোনো নির্দেশনা নেই। এটা আপনি চাইলে খালি গায়ে ঘুমাতে পারেন, চাইলে গায়ে কিছু দিয়ে ঘুমাতে পারেন, এটা একান্ত আপনার উপর। তবে স্বাস্থ্যগত দিক অবশ্যই খেয়াল রাখতে হবে। খালি গায়ে শোয়ার পরে আমাদের অসুস্থ হওয়ার আশঙ্কা থাকে কিনা, ঠান্ডা লাগার আশঙ্কা থাকে কিনা, অথবা অন্য কোনো আশঙ্কা থাকে কিনা, সেটা খেয়াল করতে পারে। বাকি আপনি খালি গায়ে ঘুমানোটা মুবাহ, জায়েজ। হাফেজ এমডি মুজাহিদুল ইসলাম লিখেছেন, মৃত ব্যক্তিকে দেখলে কি শরীর নাপাক হয়ে যায়, তখন কি গোসল করা জরুরি? না, মৃত ব্যক্তিকে দেখলে শরীর নাপাক হয় না। তবে হ্যাঁ, মৃত ব্যক্তির দাফনে কাফনে শরীক হলে তখন গোসল করে বাসায় প্রবেশ করার কথা হাদিসে বলা আছে। অর্থাৎ আপনি দাফন কাফনের শরীক যদি হয়ে থাকেন তাহলে এই উপলক্ষে আপনি এটা গোসল করবেন, সেটা করা উত্তম এবং ভালো কাজ, কিন্তু সেটা ওয়াজিব পর্যায়ের না, না করলে গুনাহ হবে, বাট সেরকম না, করা সওয়াবের কাজ। আর এমনি মৃত ব্যক্তিকে দেখলেই গোসল করতে হবে সেরকম কোনো কথা কোনো হাদিসে নেই। কেএম সামি আপনি লিখেছেন, বর্তমান সময় বিভিন্ন বক্তা পরস্পর বিরোধী বক্তব্য রাখছেন একই বিষয়, এক্ষেত্রে কার কথা বিশ্বাস করব? আল্লাহ মাফ করুন, আমাদেরকে দেখতে হবে কোরআন হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ কথা কার, কোরআন হাদিসের আলোকে কে কথা বলছেন, কোরআন হাদিসের দলিল প্রমাণ দিয়ে কে কথা বলছেন, আমরা সেটাকে অনুসরণ করব। আমরা দলিলের ভিত্তিতে অনুসরণ করব। কোনো ব্যক্তি যদি এমন কিছু বলেন যেটা কোরআন হাদিসের দলিল আসলে সেটাকে সাপোর্ট করে না, তাহলে সেক্ষেত্রে সেটাকে আমরা গ্রহণ করব না। হিজাজি সাহেব আপনি লিখেছেন, ভাই একজন কিন্তু বোন দুজনের বেশি হলে জমি কি নিয়মে বন্টন হবে?
দেখুন, বোন যদি দুজন হয় তাহলে সেক্ষেত্রে তারা বাবার টোটাল সম্পদের সর্বোচ্চ 2/3 পাবেন। যদি এক ভাই দুই বোন হন তাহলে সেক্ষেত্রে সম্পদ বন্টন হবে আপনার 4 ভাগ, তার 2 ভাগ পাবেন ভাই, আর বাকি যে 2 ভাগ পাবেন সেটা বোনরা এক ভাগ ভাগ করে পাবেন। আর আপনার যদি অন্য কোনো ওয়ারিস থাকেন তাহলে সেক্ষেত্রে ভাগের আপনার অঙ্ক ভিন্নভাবে হবে। বাট একটা মৌলিক কথা আমরা জেনে রাখি, আল্লাহ তাআলা কোরআনে জানিয়েছেন যদি কোনো মৃত ব্যক্তি একজন কন্যা সন্তান রেখে যান তাহলে তিনি সর্বোচ্চ অর্ধেক পাবেন মৃত ব্যক্তির সম্পদের। আর যদি দুই বা ততোধিক সন্তান রেখে যান তাহলে সেক্ষেত্রে তারা টোটাল সম্পদের 3 ভাগের 2 ভাগ পর্যন্ত পাবেন, বাকি এক ভাগ অন্য ওয়ারিসরা বা অন্য যারা আছেন তারা পাবেন।